নমস্কার বন্ধুরা, Jhumar Rannaghar from Bengaluru সবাইকে স্বাগত জানাচ্ছি। ঝুমা রান্নাঘরে আমি আমার দুই পাড়া বাংলার সমস্ত মানুষকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানিয়ে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। তো এই চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য কি কি লাগছে বা আমি কতটা কি পরিমাণে নিচ্ছি, কি কি নিচ্ছি, কিভাবে বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো চলুন তাহলে দেখা যাক। আর অবশ্যই প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং দেখতে থাকবেন।
সবার প্রথমে নারকেলের দুধ লাগবে। তো আমি এখানে একটা বড় নারকেলের অর্ধেক মালা কুড়িয়ে নিয়েছি, মানে নারকেলটা বড় সাইজ ছিল। এবার সেটাতে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। নারকেলটা পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব, তারপর নারকেলের দুধ বার করব, সেটাও আপনাদের সাথে দেখাবো। তো এখন এইটা ভেজানো থাকবে এইভাবে গরম জলে। এবার চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো দেখুন, মাথার দিকটা পরিষ্কার করার জন্য যে খোলাটা থাকে সেই খোলাটা ফেলে দিয়েছি এবং মাথায় কিছু নোংরা মতো থাকে সেটা ফেলে দিয়েছি। আর প্রত্যেকটা চিংড়ি মাছের আমি পিঠে একটুখানি করে কাটমার্ক দিয়েছি, পিঠে একটা করে কালো সুতো মতো থাকে, সেটা অবশ্যই কিন্তু ফেলে দেবেন আপনারা। আমিও দেখুন প্রত্যেকটা চিংড়ি মাছের পিঠগুলো দেখাচ্ছি, একটুখানি করে আমি চিড়ে দিয়েছি, দিয়ে আর কালো যে সুতো মতো থাকে সেটা ফেলে দিয়েছি। এবার চিংড়ি মাছটা আমরা যেমন প্রত্যেকটা মাছ ভাজার সময় একটু নুন একটু হলুদ মাখিয়ে নিতে হয়, সেইভাবে একটু মাখিয়ে নেব। তো এবার এখানে একটু আমি নুন মানে লবণ যেটা আর কি, তো এই লবণ একটু হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। অনেকেই লঙ্কা গুঁড়ো দিয়ে থাকেন, কিন্তু আমি কখনো দিইনি। দিলেও হয়তো খুব একবার আধবার দিয়েছি, নাহলে আমি বেশিরভাগ দিই না, লবণ হলুদটাই দিই। আমি লবণ হলুদটা দিয়েই মাখিয়ে নিলাম। মাখাবার কিছুক্ষণ পর রেখে দিয়েছিলাম মাছটা মাখিয়ে 10 মিনিট মতো। এবার কড়াটা গরম করে কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব, সর্ষের তেল আর ঘিয়ে। তো এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব লাল লাল করে। তবে ভাজবার সময় খুব বেশি সময় ধরে ভাজবেন না, কারণ অনেকেই জানেন আপনার এটা, চিংড়ি মাছ বেশি সময় ভাজলে কিন্তু ভিতরটা শক্ত হয়ে যায়, মানে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তো যাই হোক, এবার চিংড়ি মাছ আমি একবার একবার ভেজে নিয়েছি এক পিঠ, যেহেতু অনেকগুলো চিংড়ি মাছ সেই জন্য আমি দুবার করে ভেজে নিচ্ছি। তো আমার সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছ কড়াতে দিলেই দেখবেন কিছুটা সময়ের মধ্যে এরকম লাল চেষে যায়, বেশ দেখতে ভালো লাগে লাল লাল হয়ে গেলে। এবার কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে আমি এখানে অ্যাড করছি কিছুটা গাওয়া ঘি। তো ঘিটা মেল্ট করে নিই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকবো।
যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমরা একটা মশলা রেডি করব। মৌরি, গোলমরিচ, কাজু আর একটু কিশমিশ নিয়েছি, যেটা শুকনো করে আগে গুঁড়িয়ে নেব, তারপর বাকি মশলাগুলোতে অ্যাড করব। আগে শুকনো করে গুঁড়িয়ে নিলে খুব সুবিধা হয় বাটতে। তো দেখুন এখানে মৌরি, গোলমরিচ, কাজু, কিশমিশ খুব ভালো করে, গোলমরিচ খুব ভালো করে পিষে নিয়েছি। এবার আমি এখানে টক দই ইউজ করছি, এটা আমার ঘরে পাতা টক দই। তো আমি এখানে একটা ছোটো হাতার সাহায্যে নিয়েছি, মানে এখানে প্রায় 5-6 চামচ মতো, 4-5 চামচ মতো আমি দইটা নিয়েছি, প্রায় 2 চামচের মতো, দু হাতার মতো নিয়েছি। হাতাটা একদমই ছোটো কিন্তু, চামচ হিসাবে নিলে 4 থেকে 5 চামচই হবে। তো একটু দিলাম হলুদ গুঁড়ো এখানে দিচ্ছি, আর দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেখে দেবেন। আর এটা যেহেতু কাজু আছে, কিশমিশ আছে এবং নারকেলের দুধ আছে, তো একটু মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে। চেনের লঙ্কা গুঁড়োটা খুব বেশি ওটাতে ঝাল হচ্ছে না 1 চামচেতে, আর এগুলো একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে। এবার পেঁয়াজের কালারটা যখন দেখবেন একটু এরকম লালচে হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, যেটা আমার ঘরে সবসময়ই বাটা থাকে, তো সেটা দিয়ে আমি কষতে দিয়েছি। মানে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি পেঁয়াজটার সাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। আর মিক্সিতে সব মশলা আমি খুব ভালো করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর এদিকে নারকেল যে আমরা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলে তবে মিক্সিতে দেবেন, নাহলে মিক্সি খারাপ হয়ে যেতে পারে। তো মিক্সির জারে আমি নারকেল আর গরম জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার বেটে নেব। এখানে পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা আগে মিক্সিতে যে কাজু, কিশমিশ, মৌরি এবং টক দই সব কিছু দিয়ে যেটা মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মানে মশলা কষাতে কষাতেই এগুলো করছি আর কি, সেটাই দেখাচ্ছি। তো ওটা আবারও কিছুক্ষণ কষতে থাকছি। এবার আমরা নারকেলের দুধটা রেডি করে নেব। মিক্সি চালিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটা ছাঁকুনির ওপর এরকম একটা পরিষ্কার রুমাল দিচ্ছি, মানে এই রুমালটা শুধু আমি রান্নার কাজে ইউজ করে থাকি, মানে পনির বানালে বা এরকম নারকেলের দুধ বার করলে, মানে এইরকম রান্নার কাজে ইউজ করি। তো আমার এবার এই কটন, যে কোনো কটন কাপড়ও আপনারা নিতে পারেন। তো এইভাবে আমি নারকেলের দুধটা একটু হাতের সাহায্যে চেপে নিলেই পুরো দুধটা বেরিয়ে যাবে। তো যতটা পারবেন হাতের সাহায্যে বার করে নেবেন। এদিকে মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মালাইকারিতে কিন্তু জল যায় না, দুধ দিয়েই বানাতে হয়। তো বাড়িতে লোক সংখ্যা, যেহেতু আমার বাড়িতে একটু লোক সংখ্যা বেশি, আমার বাড়িতে 13-14টা লোক আছে, তো সেই হিসাবে চিংড়ি মাছ মানে মাথা পিছু একটা করেই বগড়া হয়েছে বন্ধুরা। এখানে আজকে এখানে ঘরে ছিল, ভাবলাম বানিয়ে নিই। তো এখানে একটু দিয়ে দিলাম চিনি, আর এবার দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো হ্যাঁ, যেটা বলছিলাম, লোক সংখ্যা যেহেতু এখানে বেশি আছে, সেই জন্য আমি এখানে নারকেলের দুধটা আমার কম মনে হচ্ছিলো, সেই জন্য আমি একটু ঘরে যে দুধ ছিল সেই দুধও দিয়ে দিয়েছি, মানে ডেয়ারির দুধ 1 কাপ পরিমাণ। তো এবার আমরা একটু আঁচটা এখানে কমিয়ে দিচ্ছি, দিয়ে 4-5 মিনিট মতো একটু ভিটভিটে আঁচ একটু হতে দেবো।
এখানে দেখুন 4-5 মিনিট, 4 মিনিট মতো হয়ে গেছে, 5 মিনিটও করিনি, 4 মিনিট মতোই করেছিলাম। তো 4 মিনিট এই ফোটার পর দেখুন গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে। সেই সময় আমি এটা রান্নাটা আবার শেষ করব একটু গাওয়া ঘি আর গরম মশলা দিয়ে। তো গাওয়া ঘিটা দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন গাওয়া ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু উপর থেকে গরম মশলা। আপনারা চাইলে গরম মশলাটা বাটা ইউজ করতে পারেন, আমি এটা প্যাকেটের কেনা যে রেডিমেড গরম মশলা সেই গরম মশলাই ইউজ করছি। তো দিয়ে জাস্ট আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম রেখে দেবো। এই সময় গ্যাস অফ করে দেবো, দিয়ে এটা স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেবো। এখানে আমি বোধহয় বলছিলাম, আবার ভয়েস দিচ্ছি, মানে তৈরি হয়ে গেছে, এবার নামাবো সেটাই বলছিলাম। তো চলুন তাহলে হয়ে গেছে, এবার আমরা এটা নামিয়ে দিই। দেখুন কত সুন্দর দেখতে এসেছে, এই দেখতে সরি মানে কত সুন্দর দেখতে হয়েছে আর কি, সেটাই বলছি। আর দেখুন কত সুন্দর ওপরে গাওয়া ঘিটা যা সুন্দর লাগছে না দিয়ে গন্ধে, মানে দিয়ে মানে যে গাওয়া ঘি আর গরম মশলার গন্ধটা সুন্দর মম করছে, নারকেলের দুধের সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে, গন্ধটাও সুন্দর উঠেছে। তো আমি আবার ওই কাশি থেকে একটু প্লেটিং করে নিয়েছি বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।